কিছুই সহজ নহে, বেদনা সহজ নহে, বিরহ সহজ নহে, মিলন সহজ নহে, কি তবে সহজ? কিছুই সহজ নহে যদি, নদী কি সহজ, নারী কি সহজ? সহজ কঠিন ভেবে কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনের বঞ্চনার মুখ তবু কি সহজ? প্রহরে প্রহরে জাগি, দেখি নিত্য কঠিনের মুখ জলে চারিপাশে। কেহ দূরে যায়, কেহ কাছে আসে, কেহ করে ঘৃণা, কেহ ভালোবাসে। ভালোবাসা কি সহজ নাকি ঘৃণা? জীবন সহজ নহে, মরণ সহজ হবে কি না আমরা জানি না। হয়তো সহজ কাছে আসা, তাই কাছে আসি, হয়তো সহজ ভালোবাসা, তাই ভালোবাসি। যখন সহজ কিছু পাই, ভাবি সহজ ছিল পাওয়া। যখন হারাই, ভাবি হায়, এমন সহজ চলে যাওয়া শিখেছে মানুষ। তারপর দূরে বসে সহজের সাথে কঠিনের যখন মিশাই, দেখি শুধু জীবন বিষায় নীল, নই শব্দের বিষে। বিষ কি সহজ নাকি সহজ অমৃত? সহজ আনন্দ ছিল কিসে মনেও পড়ে না। জীবনের দেনা শুধু বাড়ে চক্রবৃদ্ধি হারে, শুধিতে পারি না ঋণ। বুঝি সহজ ছিল না রাত্রি, সহজ ছিল না আমার কোনো দিন।